হে এভরিওয়ান, পুটুসের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সম্পূর্ণ ভিডিওটা দেখে আমাদের সাথে থাকার জন্য মিষ্টি অনুরোধ রইল। দেখতেই পাচ্ছ পুটুস হেড ম্যাসাজ করতে এখন ব্যস্ত রয়েছে বাবু। অ্যাকচুয়ালি কালকে ওর শরীরটা একদমই ভালো ছিল না, আমারও জ্বর এসেছিল, তাই বাড়ি গিয়েছিলাম বিকেলের দিকে। আর সন্ধ্যের পর থেকে পুটুসের শরীরটাও ভালো লাগছিল না, ঘ্যান ঘ্যান করছিল সন্ধ্যের পর থেকে। ঘুম পাচ্ছিল কিন্তু ঘুমোচ্ছিল না, শুধু ঘ্যান ঘ্যান কান্নাকাটি করে যাচ্ছিল। এরপর আমার মা মানে ওর দিদু ওকে একটু তেল দিয়ে মাসাজ শুরু করলো। যেহেতু জ্বর হলে আমরা বড়রাই কীরকম ক্লান্ত হয়ে পড়ি আর শরীরটাও ভালো লাগে না, গা হাত পা যন্ত্রণা করে। তো ওর ক্ষেত্রে তো সেটা আমি ব্যাপারটা বুঝতে পারিনি, কিন্তু মা দেখছি একটু তেল দিয়ে ওর মাথাটা ম্যাসাজ করে দিচ্ছে, ভুরু টুরু কপাল টপাল একটু টিপে দিচ্ছে। তা ও কিন্তু একদম চুপ হয়ে সেটা ফিল করছিল। আর দেখো লাস্টের দিকে একটু হাসি হাসি, মানে মনটা ভালো হয়ে যাচ্ছিল আর আরাম পাচ্ছিল। এরকম করে ও আস্তে আস্তে পরে ঘুমিয়েও পড়েছিল। কি অদ্ভুত না, কি সুন্দরভাবে ম্যাসেজ করছে। আর প্রথমে তো শরীরটা ভালো লাগছিল না, যে ম্যাসেজ শুরু করলো হঠাৎই ও চুপ হয়ে গেল। সুন্দরভাবে সেটা ফিল করলো, মা গা হাত পাও টিপে দিচ্ছিল। তারপর চোখের ভুরু টুরু দেওয়ার পর পরে লাস্টে একটু স্মাইল করলো, করে যেই বন্ধ করে দিচ্ছে তখনই মানে একটু আওয়াজ দিচ্ছে যে না আমাকে আরেকটু করে দাও। এরকম করে বারবার করার পর আস্তে আস্তে বাবু ঘুমিয়ে পড়লো। এই তাই সবাই কথায় বলে না যে মায়ের পর যদি কেউ একজন থাকে সে হচ্ছে দিদু, যে বাচ্চাকে একটু ভালোভাবে বোঝে। অবশ্য মা আমার থেকে অনেকটাই বুঝেছে, যেহেতু যেটা আমি বুঝতে পারিনি। মা সুন্দর করে ম্যাসাজ করার পর দেখো ঘুমিয়ে পড়েছে। সো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা জানিও কিন্তু।